এটা কোন মাস চলতেছে ভাই বলেন একটু, সবাই কথা বলেন, কোন মাস চলে? বড় দুঃখের বিষয়, যদিও শুনতে খারাপ লাগে, বাস্তব দুঃখের বিষয়, রবিউল আউয়াল মাস চলতেছে, আমরা মুসলমান কিন্তু বলতে পারতেছি না। অথচ দেখেন ইংরেজরা এমন ভাবে আমাদের মেধা ওয়াশ করছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা যে ইংলিশ জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বর্ণনা সবাই আমরা জানি, ছোট বড় সবাই জানতেছি, কিন্তু আমরা মুসলিম, মুসলমান হিসেবে আমাদের আরবি মাসের গণনা দরকার আছে কিনা? কারণ আমাদের তো ইংরেজি মাসের সঙ্গে ইবাদতের কোনো সম্পর্ক নেই। ইংরেজি মাসের সাথে ইবাদতের কোনো সম্পর্ক আছে নাকি? আমরা যে রোজা রাখি, জানুয়ারি মাসে রোজা রাখি, একটু কথা বলেন, আমার কথা কি বুঝতেছেন আপনারা? আমরা যে রোজা রাখি, বিগত দিনে রোজা রাখছি কি রাখছি না? জানুয়ারি মাসে আমরা রোজা রাখছি না রমজান মাসে রাখছি? সবাই কথা বলেন, জানুয়ারি না রমজানে? তাহলে ইবাদতের সম্পর্ক আরবির সাথে না ইংরেজির সাথে? আরবি আমাদের প্রয়োজনীয় জিনিস কিনা? আরবি আমাদেরকে জানা লাগবে কি লাগবে না? তাই রমজান মাসে আমরা রোজা রাখছি, জানুয়ারিতে কিন্তু রাখি নাই, আরবি আমাদের লাগবে। অনুরূপভাবে আশুরাতে রোজা রাখি, আশুরা, আশুরা কোন মাসে? জুন মাসে রোজা রাখি, কোন মাসে? মুহররম মাসে। এই যে মুসলিম এতগুলো মুসলমান কয়েকজন করে কয়েকজন আর বোবা অনেকে আছেন, মনে হয় বোবা কথা বলতে পারে না। আমরা আশুরা রোজা রাখতেছি মুহররম মাসে। তাহলে এই সম্পর্কগুলো কার সাথে? আরবি মাসের সাথে না? আরবি মাস আমাদের জানা দরকার আছে কি আছে না? হ্যাঁ, আবার যে আমরা হজ পালন করি অথবা কুরবানি ঈদ পালন করি, যে কুরবানি ঈদটা কোন মাসে হয়? জুলাই মাসে, জুলাই মাসে, জুলাই মাসে রে ভাই কথা বলেন না কেন? তার মানে এখানে বোঝা যাচ্ছে আপনার পারেন না এই জিনিসগুলো যারা দরকার কি না। হ্যাঁ, অথচ দেখেন মুসলমানের বাচ্চা, মুসলমানের বাচ্চা চোদ্দ ফেব্রুয়ারি কোন দিন আগে থেকে নির্ধারণ করে রাখতো, অমুক দিনে চোদ্দ ফেব্রুয়ারি, অমুক দিনে থার্টি ফার্স্ট নাইট পালন করে, করে কি করে না মুসলমানের সন্তান। এই হচ্ছে বর্তমান মুসলমানের অবস্থা। অথচ আমাদের সম্পর্ক সম্পর্ক আরবি মাসের সঙ্গে। আজকে কত তারিখ বলা হয় যে আজকে কোন মাস এবং কত তারিখ বলতে পারবে না।